ঢাকাই সিনেমার চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন Dighi. বড় পর্দায় শিশু শিল্পী হিসেবে যাত্রা শুরু করা Dighi এখন নিজেকে গড়েছেন একজন পূর্ণাঙ্গ নায়িকা হিসেবে। সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে তার অভিজ্ঞতা ও সিনেমার সংখ্যা। গেল রোজার ঈদেও মুক্তি পাওয়া জংলি সিনেমায় তার অভিনয় বেশ প্রশংসিত হয়েছে। তবে নতুন কোনো সিনেমা নিয়ে সাম্প্রতিক সময় খুব একটা আলোচনা না থাকলেও Dighi রয়েছে পুরোপুরি লাইমলাইটে। সোশ্যাল মিডিয়াতে তার অনুসারীর সংখ্যা প্রচুর। নিয়মিত বিভিন্ন মুহূর্ত শেয়ার করে থাকেন ভক্ত অনুরাগীদের সঙ্গে। বেশ কয়েকদিন ধরে যুক্তরাষ্ট্রে অবস্থান করেছেন Dighi. সেখান থেকে তিনি দেখা করেছেন বাংলাদেশের নানা তারকার সঙ্গেও, যার মধ্যে রয়েছেন সঙ্গীতশিল্পী জেমস। এছাড়াও সেখানে কাটানো নানা মুহূর্তে ভাগ করে নিয়েছেন Dighi. সামাজিক যোগাযোগ মাধ্যমে একগুচ্ছ ছবি প্রকাশ করেছেন Dighi. ছবিতে তাকে দেখা গেছে এক আধুনিক দৃষ্টিনন্দন স্থাপনের ছায়া হেঁটে বেড়াচ্ছে। Dighiর এই ছবিগুলো ঘিরে তার পোস্টে বেশ প্রতিক্রিয়া ও মন্তব্য জমা পড়েছে। নেটিজেনদের অধিকাংশই তার সৌন্দর্য ও স্টাইলের প্রশংসা করেছেন। Apon News, Dhaka.